আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে ডাবল ডিস্ক পালসার, চব্বিশের রেজিস্ট্রেশন, একুশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন?
সল্লা থেকে।
আপনি যে সল্লা থেকে যে আসছেন, হ্যাঁ, আপনি যে বাই বাই মোটরসে পালসার গাড়িটি নিয়ে গেলেন, গাড়ি তো পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা, কালিহাতি থানা, সল্লা থেকে আইসা আমার শ্রদ্ধেয় ভাই এই গাড়িটি বাই বাই মোটরস থেকে এইমাত্র নিয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।